একটি দুর্ঘটনা যেন সমস্ত কিছু এলোমেলো করে দিল চাকরির আশা নিয়ে বহিরাজ্যে পরীক্ষা দিতে যাওয়ার পথে এক বাস দুর্ঘটনায় প্রাণ হারালো রাজ্যের এক যুবক দীপরাজ দেববর্মা আহত হয়েছে আরো বেশ কিছু পরীক্ষার্থী তবে এই দুর্ঘটনায় আতঙ্কিত অন্যান্য পরীক্ষার্থীরাও প্রসঙ্গত ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা দেওয়ার জন্য টিআরটিসির বাসের মাধ্যমে শুক্রবার বেশ কিছু পরীক্ষার্থীর আসাম যাওয়ার কথা ছিল কিন্তু এই বাস দুর্ঘটনায় আতঙ্কিত হয়ে শুক্রবার বিকেল পর্যন্ত কোনো পরীক্ষার্থীদের টিআরটিসি বাস স্ট্যান্ডে দেখা মিলল না বাস যাওয়ার কথা রয়েছে স্যার কী কারণে বাসটা যাবে স্যার বাসটা যাবে ত্রিপুরা স্টেট অনলাইন পরীক্ষা আছে পরীক্ষার জন্য পরীক্ষার্থীদের নিয়ে যাওয়া হবে স্যার এটা কবে যাবে স্যার আজকে তিন তারিখ তিন তারিখ এখান থেকে স্টুডেন্ট যা হয় তাদেরকে নিয়ে যাবো আর এখনো একজনও আসেনি করেনি তার জন্য আমরা দেখি আমবাসা থেকে যদি উঠে বা দর্মনঘাড় থেকে উঠে ত্রিপুরায় যারা আছে থেকে তো জানা জানিয়ে দেওয়া হয়েছে তারপরেও আমরা বাস নিয়ে যাচ্ছি যারা রাস্তায় থাকবে ও ওয়েট করবে তারা তাদেরকে নিয়ে যাবো এখনো পর্যন্ত কি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করেছে যে বাসে যাওয়ার জন্য পাশে যাওয়ার জন্য আম থেকে কিছু স্টুডেন্টগুলো যে করেছিল তারপর আমি আজকে সকালে ওদেরকে ফোন ধরে ফোন করেছি যে তোমরা রেডি হয়ে থাকো আমরা আটটায় রওনা দেবো তো ওরা বলছে যে আমরা ট্রেনের টিকিট কেটে নিয়েছি আমরা যাবো না স্যার এখনও পর্যন্ত যে কোনো ছাত্রছাত্রী আসেনি তার পিছনে কি কোনো কারণ রয়েছে স্যার কারণ রয়েছে ট্রেন লাইন বন্ধ হয়তো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে মনোবল ভেঙে গেছে নাকি এসব বলতে পারি না কিন্তু তো যাওয়ার কথা স্যার আর কবে না ফিরছেন স্যার আমরা পাঁচ তারিখ ওখান থেকে পাঁচ তারিখ পরীক্ষাটা শেষ হলে পাঁচ তারিখ দুপুর বারোটার স্যার এই গাড়িটি স্যার কে ব্যবস্থাপনা করেছে স্যার ঠিক আছে আপনার নামটার পরিচয়টা স্যার নাম দিলীপ চন্দ্র দাস ট্রাফিক সুপারভাইজার আইসি ট্রাফিক ম্যানেজার ঠিক আছে কৃষ্ণনগর Bureau report, PB Northeast.